রামলালার জন্য ভোগ রাঁধতে আসছেন স্বয়ং বিষ্ণু ভগবান। কীভাবে? দু হাজার লিটার দুধের সেই ভোগ আসলে কি দিয়ে তৈরি হবে? রাম মন্দিরে শুধু পুলিশ আর সেনার নিরাপত্তাই নয়, আনা হচ্ছে চমকে দেওয়ার মতো প্রযুক্তি। AI ব্যবহার করা হচ্ছে নাকি? রাতের অন্ধকারে রাম মন্দিরের রহস্যে ভরা ছবি দেখেছেন? পুরাণ বলছে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম, ত্রেতা যুগে তার আবির্ভাব। এর মানে শাস্ত্র মতে বিষ্ণুও যিনি, রামও তিনি। কিন্তু এবার অযোধ্যায় বিষ্ণু ভগবানই রামলালার জন্য রাঁধবেন সুস্বাদু ভোগ, আর তা পাবেন রাম জন্মভূমিতে আসা সমস্ত ভক্তরা। কীভাবে? নেপথ্যে রহস্যটা কি? আসলে এই বিষ্ণু সেই বিষ্ণু ভগবান নন। নাগপুরের বাসিন্দা Vishnu Manohar বিখ্যাত রন্ধনশিল্পী, মানে শেফ। তিনি স্থির করেছেন অযোধ্যায় মন্দির উদ্বোধন উপলক্ষে রামলালার জন্য সাত হাজার কেজির ভোগ তৈরি করবেন, আর সেই ভোগ বিলি করা হবে দেড় লক্ষেরও বেশি দর্শনার্থীদের মধ্যে। ভোগের নামও দিয়েছেন বিষ্ণু, তা হলো Ram Halwa. নিজেকে বরাবর কর সেবক বলে পরিচয় দেওয়া বিষ্ণু নিমন্ত্রণ পেয়েছেন রাম মন্দিরের উদ্বোধনের। Vishnu Manohar নিজে দীর্ঘদিন রাম মন্দির তৈরির আন্দোলনে যুক্ত ছিলেন, আর সেই বিষ্ণুই জানাচ্ছেন রামের ভোগ হিসেবে সুজির হালুয়া তৈরি করবেন তিনি। তাতে থাকবে প্রায় নশো কিলো সুজি, হাজার কিলো ঘি, এক হাজার কিলো চিনি, প্রায় দু হাজার লিটার দুধ এবং কয়েকশো কেজি ড্রাই ফ্রুট। এত পরিমাণ ভোগ তো আর যে কোনো বাসনে রাঁধা সম্ভব নয়, তাই এই ভোগ রাঁধার জন্য বিষ্ণু নিজেই তৈরি করিয়েছেন সুবিশাল একটা কড়াই, যার ওজনই প্রায় চোদ্দশো কেজি। বিষ্ণুর দাবি, এই কড়াইয়ে অনায়াসে সাত হাজার কেজি বা বারো হাজার লিটার রান্না করা সম্ভব। বিষ্ণু জানিয়েছেন তিনি মহারাষ্ট্রের বিদর্ভের রাম ভক্তদের প্রতিনিধিত্ব করবেন অযোধ্যায়। তার ভালো লাগছে এটা ভেবে যে অযোধ্যায় প্রথম যে ভোগ বিলি করা হবে তাতে নাগপুরের গন্ধ থাকবে। কর সেবার অনুকরণে এই ভোগ বিতরণ কর্মসূচির নামও দেওয়া হয়েছে, সেটা হলো পাক সেবা। অযোধ্যায় থাকবে অতি উচ্চ স্তরের নিরাপত্তায় মোড়া। শোনা যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করা হতে পারে রাম মন্দিরের নিরাপত্তায়। পুণ্যার্থীদের এত বড় ঢল সামাল দিতে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভরসা করতে চলেছে কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি ঘন ঘন অযোধ্যায় রাম মন্দিরে আসেন তাও শনাক্ত করা যাবে। কোনো গ্রুপ বা পর্যটকের দলের যাতায়াত বা ব্যবহারে কোনো ধরনের কমন ট্রেন্ড থাকলে সেটাও পুলিশের নজরে পড়বে সহজে। এভাবেই মন্দির চত্বরে কোনো ধরনের সন্দেহজনক গতিবিধি হলে তা সহজেই AI এর নজরদারি ব্যবস্থার মধ্যে পড়বে। তারপর নিজের থেকে সিকিউরিটি অ্যালার্ট দেওয়া হবে, তা দেখে পদক্ষেপ নিতে পারবেন নিরাপত্তা রক্ষীরা। ফেসিয়াল রেকগনিশন AI নিরাপত্তা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ।
ভিড়ের মধ্যে যে কাউকে নিমেষে চিনে নিতে পারে এই ব্যবস্থা। অযোধ্যা পুলিশ জানাচ্ছে, AI নজরদারি ব্যবস্থার জন্য একটি পাইলট প্রজেক্ট শুরু হতে চলেছে। যদি মনে হয় এটা কাজে লাগছে, তাহলেই অযোধ্যার নিরাপত্তা সংক্রান্ত নজরদারিতে অবিচ্ছেদ্য অংশ হতে পারে এটি। এছাড়াও এগারো হাজার রাজ্য পুলিশ, বিপুল পরিমাণে আধা সেনা মোতায়েন থাকবে। পাশাপাশি উত্তরপ্রদেশের A T S, special task force, national security গার্ডের মতো বাহিনীও নিরাপত্তায় থাকতে পারে বলে পুলিশ সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।